Так дайте пацанам.
Hello everyone, তোমাদের সকলকে স্বাগত। চলো আমি ভিডিওটা আজকে শুরু করতে চলেছি। আজকে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের যে পর্যায় সারণী Periodic Table, দেখো Periodic Table আজকে একদম পার্ট 1টা বের করছি। তো পার্ট 1-এ কি কি সম্পর্কে আলোচনা করা হবে, পার্ট 1-এ পর্যায় সারণী যে সংক্ষিপ্ত ইতিহাস পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তোমার পর্যায় সারণীর সংক্ষিপ্ত ইতিহাসে যেসব বিজ্ঞানীর নাম, যেমন ডোবেরিনার, তারপর হচ্ছে নিউল্যান্ড, তারপর হচ্ছে লোথার মিয়ার, মেন্ডেলিভ, এ পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ডোবেরিনার এর ত্রয়ী সূত্র সম্পর্কে আলোচনা প্রথমে করব, কিন্তু তার আগে কিছু কনসেপ্ট দেখো। বর্তমানে প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট মৌল কটি? বর্তমানে আমরা সকলে জানি বর্তমানে প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট মৌল হচ্ছে 118টি। 118টি মৌলে কি 118টি মৌলের মধ্যে অর্ধেক, ধর প্রায় 60, মানে 60টি মৌলকে আমাদের 60টি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মকে মনে রাখা সম্ভব? নিশ্চয় সম্ভব না, নিশ্চয়ই সম্ভব না। দেখো ভৌত রাসায়নিক ধর্ম তো মানে দূরের কথা, 118টি মৌল তো আমরা নামই পর্যন্ত মুখস্থ করতে পারি না। তো ভৌত রাসায়নিক ধর্ম, দেখো ভৌত রাসায়নিক ধর্ম মুখস্থ রাখা সম্ভব নয়। সেই কারণে বিজ্ঞানীরা কি করলো, এদেরকে দেখলো যে কিছু কিছু মৌলের মধ্যে যে সাদৃশ্য দেখা যায়, এই কারণে এদের পর্যায় বারবার অনুভূমিকভাবে এবং শ্রেণী বরাবর উলম্বভাবে সাজানোর চেষ্টা করলো, ঠিক আছে, সাজানোর চেষ্টা করলো। তো চলো তারা সাজানোর চেষ্টা করলো এবং কেউ কেউ বিজ্ঞানী, কোনো কোনো বিজ্ঞানী সফল হলো, কেউ মানে তোমার সেই মুহূর্তে ধরো তিনি একটা সূত্র আবিষ্কার করলো, তারপরে আবার সূত্র আবিষ্কার করলো, এভাবে চলতে চলতে কিন্তু মেন্ডেলিভ পর্যন্ত এসেছে এবং মেন্ডেলিভের পর্যায় সারণী সংশোধন করে আমাদের আধুনিক পর্যায় সারণী চলে এসেছে, ঠিক আছে। আধুনিক পর্যায় সারণীর যে মূলত আমরা 118টি মৌল পড়ছি আধুনিক পর্যায় সারণীতে, সেই 118টি মৌলের যে পর্যায় শ্রেণী, এগুলো কিন্তু ওই যে অতীতে প্রাচীন যে সায়েন্টিস্ট বিজ্ঞানীরা সাজানোর চেষ্টা করেছিল, সে তার ফলস্বরূপ কিন্তু আমাদের আধুনিক পর্যায় সারণী এসেছে। তো চলো ডোবেরিনারের ত্রয়ী সূত্র সম্পর্কে আলোচনা করা যাক। ডোবেরিনারের ত্রয়ী সূত্র কি? রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে, রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভরের ক্রমানুসারে সাজালে মাঝেরটির পারমাণবিক ভর অন্য মৌল দুটির পারমাণবিক ভরে গড় হয়। কি? আরেকবার, রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভরের ক্রমানুসারে সাজালে মাঝেরটির পারমাণবিক ভর অন্য দুটির গড় হয়, ঠিক আছে। যেমন এই LINAK মানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। তো লিথিয়াম আর হচ্ছে সোডিয়াম আর হচ্ছে পটাশিয়াম, এই তিনটি মৌলকে তিনি ত্রয়ী করেছিলেন। লিথিয়ামে হচ্ছে পারমাণবিক গুরুত্ব 7, সোডিয়ামের 23 আর হচ্ছে পটাশিয়াম 39। তো 7 + 39 বাই 2 is equal কিন্তু 23 হয়ে যাবে, সোডিয়াম চলে আসলো। তারপরে Chlorine, bromine, iodine, chlorine, bromine ও আয়োডিন এই তিনটি মৌলকে সাজিয়েছিল। ক্লোরিনে কি 35.5 মানে 35.5, ব্রোমিনে কত? ব্রোমিনে হচ্ছে 80, আর হচ্ছে আয়োডিন হচ্ছে 127। দেখো তুমি 35.5 প্লাস 127কে যোগ, 127 যোগ বাই 2 is equal to 80 হবে, মানে হচ্ছে ব্রোমিন চলে আসছে। তারপরে ডোবেরাইনার গেল, তারপরে আছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। নিউল্যান্ডের অষ্টক সূত্রে বিজ্ঞানী নিউল্যান্ড ছিলেন, বিজ্ঞানী নিউল্যান্ড ছিলেন তোমার একজন সায়েন্টিস্ট এবং সেই সঙ্গে তিনি গানকে ভালোবাসতেন। সেই কারণে তিনি গানের মধ্যে দেখো, একটা মানুষ যদি তার পড়াশোনার পাশাপাশি তার কাজ অন্য কাজকে ভালোবাসে, ধরো খেলা, একটা পড়াশোনার মানে তোমার সে পড়তেও ভালোবাসে এবং খেলতেও ভালোবাসে, এই দুটো কিন্তু কম্পেয়ার করে চলবে, মানে সে সবসময় চেষ্টা করবে দুটোর মধ্যে একটা রিলেশন খোঁজার। সেরকম বিজ্ঞানী মানে এই সায়েন্টিস্ট নিউল্যান্ড কী করেছিল, তিনি গানের মাধ্যমে তার সায়েন্টিস্ট মানে তার বিজ্ঞান তার মানে গানের মাধ্যমে তিনি মৌলগুলোকে সাজানোর চেষ্টা করেছিলেন। গানের মাধ্যমে তিনি মৌলগুলোকে সাজানোর চেষ্টা করেছিলেন। তিনি কি কোন গান, সা রে, তারপর সা রে গা মা পা ধা নি, তারপরে আবার সা রে গা মা, এইভাবে তিনি কোন কোন মৌলগুলোকে সাজিয়েছিলেন। দেখো কোন কোন মৌলগুলোকে, লিথিয়াম থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলোকে সাজিয়েছিলেন। সেই মুহূর্তে কোনো নিষ্ক্রিয় গ্যাস ছিল না, ঠিক আছে, সেই মুহূর্তে কোনো নিষ্ক্রিয় গ্যাস ছিল না। তো লিথিয়াম থেকে ক্যালসিয়াম পর্যন্ত সাজিয়েছিলেন। এবার সে নিউল্যান্ডের অষ্টক সূত্রতে তিনি কি বলেছিলেন, মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ভরের ভিত্তিতে সাজালে একটি নির্দিষ্ট মৌল থেকে শুরু করে পরবর্তী অষ্টম মৌলের ভৌত রাসায়নিক ধর্ম পর্যায়ক্রম পুনরাবৃত্তি হয়, এটা তিনি বলেছিলেন। কিন্তু তিনি নিষ্ক্রিয় মৌল আবিষ্কারের পর এই তত্ত্ব ব্যর্থ হয়েছিল, ঠিক আছে, নিষ্ক্রিয় মৌল আবিষ্কারের পর এই তত্ত্ব কিন্তু আর টিকেনি, ব্যর্থ হয়েছিল। তারপরে লোথার মেয়ারের ধারণা। লোথার মেয়ার হচ্ছে একজন বিজ্ঞানী, তিনি কি করলেন, দেখো নিউল্যান্ডের সময়ে তিনি বিজ্ঞানী ছিলেন, ঠিক আছে। তিনি কি করলেন, তিনি কিছুদিন পর মানে নিউল্যান্ড তার অষ্টক সূত্র প্রবেশ মানে পেশ করলো সবার সামনে, এবং তার কিছুদিন পরে এই লোথার মেয়ার তার কিন্তু ধারণা দিয়েছিলেন। কিন্তু এখানে লোথার মেয়ারের ধারণা সব জায়গায় পাওয়া যায় না, কারণ হচ্ছে তিনি কিছুদিন পরে দিয়েছিলেন এবং তার আগেই নিউল্যান্ডের অষ্টক সূত্র চারিদিকে ছড়িয়ে গেছিল। লোথার মেয়ারের ধারণা সম্পর্কে আমাদের বইয়ে আছে যেটুকু, সেই সম্পর্কে আলোচনা করছি। লোথার মেয়ার পারমাণবিক ভর এবং পারমাণবিক আয়তনকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর সাজিয়ে সপ্তশীর্ষ তরঙ্গের ওপর এই সপ্তশীর্ষ তরঙ্গের মতো একটি লেখচিত্র তৈরি করলেন। এই লেখচিত্রকে তিনি নাম দিলেন পারমাণবিক আয়তন লেখ। দেখো এই লেখচিত্রের পিক পজিশনে কারা থাকতো, লেখচিত্রে এখান থেকে লোথার মেয়ার থেকে কোনো কোশ্চেন আসবে না, ঠিক আছে। যদি আসে তো যে লোথার মেয়ারের লেখচিত্রের ওপরে ঊর্ধ্বগমন অংশে অবনমন অংশে কোন কোন মৌলগুলো থাকে এটা তোমরা বইয়ে থেকে ভালোভাবে দেখে নেবে। আমি একবার বলেছি লোথার মেয়ারের এই গ্রাফ যে পিক পজিশন, পিক মানে সর্বোচ্চ উচ্চ Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, মানে হচ্ছে তোমার ক্ষার ধাতু 1 নম্বর শ্রেণীর যে মৌলগুলো, দেখো 1 নম্বর শ্রেণীর যে মৌলগুলো সেগুলোকে তিনি পিক পজিশনে মানে সেই লেখচিত্রে অবস্থান করলো। ঊর্ধ্বগমন অংশে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, এগুলো বেরিয়াম, রেডিয়াম, যাই হোক এই মৌলগুলো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই মৌলগুলোকে তিনি সাজানোর চেষ্টা করলেন এবং সাজিয়ে তিনি ঊর্ধ্বগমন অংশে সরি অবনমন অংশে রাখলো এবং ঊর্ধ্বগমন অংশে fluorine, chlorine, bromine, iodine, astatine মানে হচ্ছে অ্যাস্টাটিন মানে হচ্ছে তোমার হ্যালোজেন মৌলগুলোকে স্থান দেয়। এবার আসছি যেটা, সেটা হচ্ছে মেন্ডেলিভের পর্যায় সূত্র, ঠিক আছে। মেন্ডেলিভ দেখো এই তিনজন গেল, তারপর মেন্ডেলিভ তার কিন্তু সূত্র প্রকাশ করলো। তার সূত্রতে কি বলা হয়েছে চলো দেখি। মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ভরের ভিত্তিতে সাজালে, মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ভরের ভিত্তিতে সাজালে এদের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। মৌলগুলি ক্রমবর্ধমান পারমাণবিক ভরের ভিত্তিতে সাজালে এদের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। দেখো যদি বোর্ড থাকতো আমার কাছে, আমি বোর্ডে ভালোভাবে দিয়ে দিতাম, লিখে দিতাম, তোমরা নোট করে নিতে ভালো হতো। কিন্তু এগুলো পজ করবে, মানে দেখতে দেখতে পজ করবে এবং যদি লিখো তাহলে তোমাদের সুবিধা হবে। তো তিনি মেন্ডেলিভের সময়কালে কিন্তু নিষ্ক্রিয় মৌল আবিষ্কার হয়নি এবং নিষ্ক্রিয় মৌল তার জীবন দশাতেই মনে হয় আবিষ্কার হয়েছিল শেষমেশ, মানে শেষের দিকে। তার মেন্ডেলিভের এবার পর্যায় সারণীর সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস এবার আলোচনা করি। মেন্ডেলিভের পর্যায় সারণীতে তার সময়কালে 63টি মৌল ছিল। 63 মৌলকে তিনি পর্যায় বরাবর শ্রেণী বরাবর সাজিয়েছিলেন। পর্যায় বরাবর ছিল মেন্ডেলিভের পর্যায় সারণীতে পর্যায় ছিল 7টি এবং শ্রেণী ছিল 8টি এবং 1 থেকে যে 7 নম্বর শ্রেণী, 1 থেকে 7 নম্বর শ্রেণী এ এবং বি, মানে 1 থেকে 7 নম্বর শ্রেণী ভাগ ছিল, ঠিক আছে। 1 থেকে 7 নম্বর শ্রেণী এক দুটো করে ভাগ ছিল, মানে তোমার 7 গুণ 14টা। এবং পরবর্তী 8 নম্বর শ্রেণী, 8 নম্বর শ্রেণীতে কিন্তু তিনটি সারিতে মৌল ছিল, এগুলো এদের কোনো ভাগ ছিল না, মানে তোমার 7 গুণ। পরবর্তী সময়ে নিষ্ক্রিয় শ্রেণী আবিষ্কার করা হয়েছে, ওটাকে মেন্ডেলিভের পর্যায় সারণীতে শূন্য শ্রেণী বলে স্থান দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে তোমার 14, 3 আর হচ্ছে 1, 18টি কিন্তু শ্রেণী হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওই যে 18টি শ্রেণী 1 2 3 4 5 6 এরকম করে সাজানো হয়ে গেছে, ঠিক আছে, সাজানো হয়ে গেছে আধুনিক পর্যায় সারণীতে। মানে মেন্ডেলিভের পর্যায় সারণী কম্পেয়ার করে আধুনিক পর্যায় সারণী কিন্তু হয়েছে মেন্ডেলিভের পর্যায় সারণীতে। তবে তিনি কি করেছেন, মেন্ডেলিভের পর্যায় সারণীতে কিছু মৌলের পারমাণবিক ভর সংশোধন করেছিলেন। তারপরে এখানে কিছু ব্যতিক্রম করা হয়েছে, তো এ এবং বি মানে বিভাগ তো করা হয়েছে, কিন্তু কি হয়েছে, বিভাগ করা হয়েছে, কিন্তু 1 নম্বরে হচ্ছে তোমার নর্মাল এলিমেন্ট, মানে হচ্ছে তোমার নর্মাল এলিমেন্ট রাখা হয়েছিল এবং বি হচ্ছে সন্ধিগত মৌলদের স্থান দেওয়া হয়েছিল। তো বি হচ্ছে সন্ধিগত মৌল আর এ হচ্ছে নর্মাল এলিমেন্ট। এবার আসছি তোমার, এবার যেটা আসছি সেটা হচ্ছে তার কি কি সাফল্য আছে বা তিনি কি অনুসারে মেন্ডেলিভের পর্যায় সারণীতে তিনি মৌলগুলোকে সাজিয়েছিলেন ভৌত রাসায়নিক ধর্ম, মেইন হচ্ছে ভৌত রাসায়নিক ধর্ম, কারণ তিনি কিছু ক্ষেত্রে পারমাণবিক ভর কিন্তু আগে মানে তোমার বেশি পারমাণবিক গুরুত্বকে কম পারমাণবিক গুরুত্বের মানে মৌলের আগে স্থান দিয়েছে। মানে তোমার কিছু ক্ষেত্রে দুটো মৌলের ক্ষেত্রে মানে দেখা গেছে মিসড কম পেয়ার্স, মানে মিসড পেয়ার্স নাকি একটা বলা হয় তাকে, এই থেকে কোশ্চেন আসবে না, ঠিক আছে? তোমার কটা পর্যায় কটা শ্রেণী ছিল, কিভাবে সাজিয়েছিল, এইগুলো থেকে যদি কোশ্চেন আসে তাহলে তুমি অ্যান্সার নিশ্চিত, আমি নিশ্চিত তুমি দিতে পারবে। কি কি ছিল মেন্ডেলিভের পর্যায় সারণীর সাফল্য কি? দেখো মেন্ডেলিভ কিছু মৌলের, মেন্ডেলিভ কি করেছিল, কিছু মৌলের ভবিষ্যৎবাণী করেছিল, মানে এগুলো আসবে। তিনি তারপরে মেন্ডেলিভ তার পর্যায় সারণীতে কিছু মৌলের মানে তোমার ভবিষ্যৎবাণী করেছিল, ঠিক আছে? তিনি একা বোরন, একা অ্যালুমিনিয়াম, একা সিলিকন। দেখো একা বোরন যার নাম হচ্ছে এখন হচ্ছে আবিষ্কৃত হয়েছে, তার নাম হচ্ছে স্ক্যান্ডিয়াম। একা অ্যালুমিনিয়াম, দেখো একা বোরন হচ্ছে স্ক্যান্ডিয়াম, একা অ্যালুমিনিয়াম হচ্ছে গ্যালিয়াম, আর একা সিলিকন হচ্ছে জার্মেনিয়াম। এই তিনটি মৌল সম্পর্কে তিনি ভবিষ্যৎবাণী কি করেছিলেন? দেখো মেন্ডেলিভের পর্যায় সারণীতে কিছু ব্যতিক্রম, কিছু মৌলে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, একা বোরন, একা অ্যালুমিনিয়াম, একা সিলিকন। একা বোরন হচ্ছে স্ক্যান্ডিয়াম, একা অ্যালুমিনিয়াম হচ্ছে গ্যালিয়াম, একা সিলিকন হচ্ছে জার্মেনিয়াম। তো চলো এই মৌলগুলো সম্পর্কে তার কিছু মৌলের পারমাণবিক ভর কি করেছিলেন, সংশোধন করেছিলেন। তার সূত্রর কিছু মেন্ডেলিভের পর্যায় সারণীর যে সূত্র, মানে মেন্ডেলিভের পর্যায় সারণীর কিছু ত্রুটিও ছিল। ত্রুটিগুলো কি কি? তিনি আইসোটোপ আবিষ্কারের পরে আইসোটোপদের স্থান দিতে পারেননি। তারপরে তিনি কিছু ক্ষেত্রে ওই তো বললাম যে ব্যতিক্রম করেছিল, মানে আগের স্থান পরের স্থান করেছিল, যে মানে বেশি পারমাণবিক ভর বিশিষ্ট মৌলকে কম পারমাণবিক ভরের আগের স্থান দিয়েছিল। দেখো মেন্ডেলিভের পর্যায় সারণীর যে কোশ্চেন আসে এখান থেকে আসবে। তবে দিয়ে এই আধুনিক পর্যায় সারণীতে যখন আমি পড়াবো পার্ট 2, সেখানে সম্পূর্ণ ডিটেলসে এখান থেকে কিন্তু কিছু কিছু কোশ্চেন আমি আলোচনা করব। তবে এর যে ডেসক্রিপশনে কিছু লিঙ্ক দেওয়া থাকবে এবং লিঙ্কে দেখবে, লিঙ্কে যাবে, ওখানে তোমরা দেখতে পাবে মেন্ডেলিভের পর্যায় সারণীর যে পুরো কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই।